আজকে আম মাখাচ্ছি। আসলে এই সময়গুলো হারিয়ে গেছে, এক সময় প্রচুর করতাম এমন। আপনারা অনেকে যারা যারা করতেন তারা তারা কমেন্ট করবেন, এই ধরনের আম মাখাই কারা কারা খাইছেন একটু কমেন্ট করবেন আমাদের। এভাবে আম মেখে বাগানে কারা কারা খাইছেন। অনেক সময় আমরা এই আম দেখা যাচ্ছে যে আমার নিজ বাগান থেকে, মানে আমার দাদার বাগান থেকে চুরি করে খাইছি আমি আমার ফুফাতো ভাই চাচাতো ভাইরা মিলে। অবশ্য বাগান আমার দাদার ছিল, আমরা চুরি করে আম খাইতাম ওখান থেকে। তো আজকে সে আম আমাদের নিজ বাগানের, আমার নিজ বাগানের আম নিজে পেরে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আনো। এই যে দেখতে পাচ্ছেন, এখন এগুলো ধুয়ে এই যে ঝাল লবণ আছে, ঝাল আর লবণ। যারা যারা খাবেন দ্রুত চলে আসুন আমাদের কাছে। না থাক, আমগুলো কুচি কুচি করে কেটে আমগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আমরা আমটি ধুয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো লবণ, মাখিয়ে নেব। এই যে দেখুন, মাখাটা হয়ে গেছে। এখন আমরা এটা খেয়ে নিব। রহিম খাবি?
হ্যাঁ।
হুম, খাই একটু। লবণ একটু কম হয়েছে, লবণটা আর একটু দেওয়া যায়, যত ঝালের মাত্রাটা আমরা বাড়াই দিলাম।